প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদের স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তারা জানেন যে ইএমআইএসএল এ ডাটা দেওয়ার জন্য হালনাগাদ করার জন্য একটু নির্দেশনা রয়েছে এবং পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই হাজার চব্বিশ সালের ডাটা হালনাগাদের জন্য বলা হয়েছে। তো আপনারা অনেকেই এই কাজটি করেছেন, ইতিমধ্যে সফলভাবে সম্পন্ন করেছেন। তবে আবার অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আপনি যে হালনাগাদ করে যে তথ্যগুলো দিলেন সেটির একটি রিপোর্ট আপনি সংরক্ষণে রাখবেন, সেটি আপনারা পাচ্ছেন না বা খুঁজে পাচ্ছেন না অথবা রিপোর্টটি ডাউনলোড করতে পারছেন না। তো আমি তাদের জন্যই আসলে মূলত ছোট্ট এই ভিডিওটি করেছি। এটি খুবই সহজ একটি প্রক্রিয়া। আর যারা ডাটা এন্ট্রির জন্য সমস্যা আছেন তারা তো আমাদের Sunirmal Session এর মাধ্যমে একদম data entry A to Z ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন, আপনারা যখন ইএমআইএসএল এ ঢুকছেন তখন আপনারা লগ ইন করার পরে এই এই পেজটি দেখতে পারেন। এখানে আইএমএস ক্লিক করলে আইএমএস মডিউলে যাওয়া যায়। সেখান থেকে দেখেন বাম পাশে বেশ কয়েকটা অপশন রয়েছে, রিপোর্ট। অনেক সময় অপশনটি নাও দেখতে পারেন। সেক্ষেত্রে দেখেন এই আইএমএস হোম পেজের উপর, হোমের উপর ক্লিক করলে এই এই ড্রপডাউন মেনুতেই পাবেন রিপোর্ট। রিপোর্টে গেলে আপনি কয়েকটি অপশন পাবেন, তার মধ্যে ইন্ডিভিজুয়াল, এই রিপোর্টটি ইন্ডিভিজুয়াল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে ইনস্টিটিউট বেসিক বা এরকম অনেকগুলো অপশন আছে। আসলে আপনি এই প্রত্যেকটা অপশনে হচ্ছে ক্ষুদ্র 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 রিপোর্ট। আপনি যে তথ্য ইতিমধ্যে দিয়েছেন তারই রিপোর্ট আকারে মানে পিডিএফ আকারে এখানে পাচ্ছেন বা অন্য আকারেও পাওয়া যাবে। কিন্তু আপনার টোটাল রিপোর্টটা, টোটাল যে তথ্য আপনি দিয়েছেন সেটি কোথায় পাবেন? সেটি মূলত রয়েছে এই দেখেন এই যে ইনস্টিটিউট প্রোফাইল, এই ইনস্টিটিউট প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এটি ক্লিক করার পরে দেখেন সামনে চলে আসছে কি একটি অপশন, যেখানে কয়েকটি ফিল্ড পূরণ করতে হবে। আপনি কোন বছরের এই প্রোফাইল ডাউনলোড করতে যাচ্ছেন। আপনি যদি নতুন দু হাজার চব্বিশেরটা চান, চব্বিশটা সিলেক্ট করা থাকবে, আর নয়তো আপনি এখান থেকে ক্লিক করে তেইশ, চব্বিশ, বাইশ, মানে পিছনে যত বছরের ডাটা আপনি দিয়েছেন সবগুলো এখানে সংগ্রহ করতে আছে। আপনি চব্বিশ সিলেক্ট করলেন, আপনার জোন আমি মনে করলাম আমার কুমিল্লা দিলাম আমি জোন, আর ডিস্ট্রিক্ট দিলাম আমি চাঁদপুর, তারপরে উপজেলা আমি দিলাম একটি হাজীগঞ্জ, এই ওয়ার্ড দরকার নেই, তারপরে ইনস্টিটিউট কোন প্রতিষ্ঠানের, এখানে তাহলে হাজীগঞ্জ দিয়েছি শুধু, হাজীগঞ্জের সকল প্রতিষ্ঠান এখানে চলে আসবে, যে কোনো প্রতিষ্ঠানে। এই যে দেখেন ব্লু কালারের সিলেক্ট একটা টিক মার্ক সামনে আছে, যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি একটা প্রতিষ্ঠান সিলেক্ট করলাম, সিলেক্ট করে শো শো বাটনে ক্লিক করলাম। দেখেন তাহলে কি হবে, এই যে একটু অপেক্ষা করলে একটু লোডিং হবে, লোড নেওয়ার পরেই দেখেন একদম আপনি যে তথ্য দিয়েছিলেন সব এখানে সুন্দরভাবে চলে আসছে, সব তথ্য এখানে চলে আসছে। তো এই তথ্যগুলো আপনারা কি করবেন, প্রিন্ট করে দিতে চান, তাই তো? তাহলে এখানে দেখেন এই যে উপরে প্রিন্টের অপশন আছে এবং আপনি কিভাবে এটি সিলেক্ট করতে চান, প্রিন্ট দিলে আপনি পিডিএফ সিলেক্ট করতে পারবেন। এছাড়া আপনি এক্সেল শিটে নিতে চাইলে এই তথ্যগুলো এক্সেলে নিতে পারবেন, ওয়ার্ডে নিতে চাইলে ওয়ার্ডে নিতে পারবেন। তো আমরা সাধারণত পিডিএফই করতে চাই, প্রিন্ট যেহেতু, আমি প্রিন্টে ক্লিক করব। দেখেন পিডিএফ করলে সেভ অ্যাজ পিডিএফ চলে আসছে। আপনি যদি এটা সেভ করতে চান সেভ করতে পারেন, এই যে নিচে সেভ ক্লিক করে, অথবা যদি আপনি একদম না সেভ করবেন না, আপনি প্রিন্ট দিবেন সরাসরি, তাহলে দেখেন এই যে প্রিন্টার সিলেক্ট করে আপনি এই যে প্রিন্ট অপশনে ক্লিক করলে এটি প্রিন্ট হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার রিপোর্ট ডাউনলোড করতে পারবেন, ওয়ার্ড বা এক্সেলে সেটি সংরক্ষণ করতে পারবেন এবং পিডিএফ আকারেও সংরক্ষণ করতে পারবেন এবং প্রিন্ট করে সংরক্ষণ করতে পারবেন। আর যারা আপনারা ইংরেজি ভার্সনে এই রিপোর্টটি ডাউনলোড করতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা ভাষাটা পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে দেখেন এই যে ডান কর্নারে একদম দেখেন যে থ্রি লাইনের একটি অপশন আছে, এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ এখানে ইংরেজি বাংলা যে কোনো একটি ইংরেজি সিলেক্ট করে নিয়ে তারপরে আপনি দেখেন এখন দেখেন এইখানের এই যে অপশনগুলো ইংরেজি হয়ে গেছে। দেখেন এখানে সিলেক্ট আপনি আমি সিলেক্ট করলাম কুমিল্লা, তারপরে চাঁদপুর, তারপরে উপজেলা যদি আমি হাজীগঞ্জ বলি, এবং যে প্রতিষ্ঠানটিতে আমি রিপোর্ট ডাউনলোড করতে চাই যে কোনো একটা দিলাম, এটাই রামধনী মুরাই যেটা ছিল শুরুতে যেটা ছিল এটাই দিলাম। আমি শো দেই, লোডিং এসে দেখেন এই সমস্ত তথ্যগুলো ইংরেজিতে হয়ে গেছে। অর্থাৎ আপনি আপনার রিপোর্টটি ইংরেজিতে বা বাংলায় যে কোনো প্রকারে দেখতে পারবেন এবং সেটি এক্সেল বা ওয়ার্ড ট্রান্সফার করতে পারবেন এবং পিডিএফও করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনি এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং এটি ছড়িয়ে দিয়ে আপনার অন্য সহকর্মীকে জানার সুযোগ করে দিবেন। একটি ছোট্ট সমস্যা সমাধানে আপনাকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা করছি। এবং Sunirmal Session চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে সেশনকে সহায়তা করবেন এই প্রত্যাশা করছি। আজ এ পর্যন্তই, অন্য ভিডিও দেখার আমন্ত্রণ রাখি বিদায় নিচ্ছি। শুভ বিদায়।